আজকের ভিডিওতে রায়মার্টিন প্রশ্নবিচিত্রা দু হাজার পঁচিশ সালে ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ে দ্বিতীয় পরীক্ষায় মূল্যায়নের যে সাত নম্বর প্রশ্নপত্রটি রয়েছে, অর্থাৎ Nirmal Hriday Ashram C C high school boys, এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলি করবো। তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। একের আগে আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের আগে আছে ফাঁকি গল্পে বর্ণিত গাছটি হলো এটা বে আম গাছ। একের দুই গোবন্দনা, এটা বে রাঢ়বঙ্গের কৃষিজীবী সম্প্রদায়ের উৎসব। একের তিন দেওয়ালচিত্র চর্চার পীঠস্থান হলো এটা হবে মানভূম। একের চার বাংলা কাব্যজগতে দুঃখবাদী কবি হলেন এটা হবে জসীমউদ্দিন। একের পাঁচ ছোট্ট হলুদ বাঘের প্রথমে বাসা ছিল এটা হবে পাখিরালয়ে। একের ছয় খুব বর্ষায় একটি পিঁপড়ে আশ্রয় নিয়েছিল এটা হবে ঘাসের পাতার নিচে। একের সাত লেগে যা লেগে যা নারদ নারদ, এখানে বক্তা হলো এটা হবে কাক। এরপরে একের আট ধাতুর সঙ্গে যে বিভক্তি যুক্ত হয় তাকে বলে এটা হবে ধাতু বিভক্তি। একের নয় অনুসর্গ বসে শব্দের পরে। একের দশ অভিনন্দন শব্দটিতে অভি হলো উপসর্গ। এরপরে দুই দিকে আছে নিচের প্রশ্নগুলি দু একটি বাক্যে উত্তর দাও। দুই দিকের এক আছে চলন্ত লরির দৃষ্টি আকর্ষণের জন্য লেখক কি করেছিলেন? এর উত্তরটি হলো এই যে চলন্ত লরির দৃষ্টি আকর্ষণের জন্য লেখক তার টর্চ বাতিটা জ্বালিয়ে নিয়ে প্রাণপণে ঘুরিয়েছিলেন। এরপরে দুইয়ের দুই আছে বৃষ্টি কোথা থেকে পাতা আর পিঁপড়ের কথা শুনেছিল? বৃষ্টি মেঘের আড়াল থেকে পাতা আর পিঁপড়ের কথা শুনেছিল। এরপরে দুয়ের তিন আছে নদী নদী কোথায় যাও কোন ব্রতে এই চাওয়া, এটা হবে ভাদুলি ব্রতে এই চাওয়া। এরপর দুয়ের চার আছে কার চিঠি পাওয়ায় কবির মনে হয়েছে নিখিল বিশ্ব তাকে চিঠি পাঠিয়েছে, এটা হবে খোকা ভাইয়ের চিঠি পাওয়ায়। এরপর দুইয়ের পাঁচ আছে নবনীতা দেব সেনের প্রথম প্রকাশিত বইয়ের নাম কি? নবনীতা দেবসেনের প্রথম প্রকাশিত বইয়ের নাম হলো প্রত্যয়। দুইয়ের ছয় ধান শব্দটি কোন শব্দ থেকে এসেছে? ধান শব্দটি ধন শব্দ থেকে এসেছে। দুইয়ের সাত হিজিবিজবিজ কে? এর উত্তরটি হলো সুকুমার রায়ের হযবরল গ্রন্থে উল্লেখযোগ্য চরিত্র হলো হিজিবিজবিজ। সে এক অদ্ভুত ধরনের জন্তু, তাকে দেখে বোঝা নাই যায় না যে সে মানুষ না পেঁচা না ভূত না বাঁদরের মতো দেখতে। বিভিন্ন সময় সে নিজের পরিচয় বিভিন্নভাবে দিয়ে থাকে। কখনো সে বলে তার নাম হিজিবিজবিজ, কখনো বলে তকাই, কখনো বলে আলু নারকোল, আবার কখনো বলে তার নাম রামতাড়ু। এরপরে দুইয়ের আট আছে কাকেশ্বর কুচকুচে কোথায় থাকে? এর উত্তরটি হলো কাকেশ্বর কুচকুচে একচল্লিশ নম্বর গেছো বাজার কাগিয়াপট্টিতে থাকে। এরপরে দুইয়ের নয়, শুনে আমার ভয়ানক হাসি পেয়ে গেল। কার হাসি পেয়ে গেল? এখানে হচ্ছে কথকের হাসি পেয়ে গেল। এরপরে দুইয়ের দশ আছে আদ্যপ্রত্যয় কি? আদ্যপ্রত্যয় হলো উপসর্গের অন্য একটি নাম। এরপরে তিনে দাগে আছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তিনে দাগে এক আছে এই রাস্তার ওপরে এক ভারী মজার দৃশ্য দেখা যায়। কার লেখা, কোন রচনার অংশ, মজার দৃশ্যটি কেমন তা নিজের ভাষায় লেখো। এর উত্তরগুলি হলো সুভাষ মুখোপাধ্যায়ের মরশুমের দিনে রচনার অংশ। আর মজার দৃশ্যটি হলো সাহিত্যিক সুভাষ মুখোপাধ্যায় তার মরশুমের দিনে নামক রচনায় জানিয়েছেন যে গরমকালে চারিদিকে হাওয়া যখন আগুনের মতো তেতে থাকে তখন বাস রাস্তা দিয়ে চলতে চলতে মনে হয় দূরে রাস্তার ওপর যেন জল চিকচিক করছে আর রাস্তার পাশের গাছপালার ছায়া ওই জলে পড়ছে, কিন্তু কাছে গেলেই কোথাও জল বা ছায়া দেখা যায় না, ঠিক যেন মরুভূমির মরীচিকা। এই দৃশ্যটিকেই লেখক ভারী মজার দৃশ্য বলেছেন। এরপরে তিনের দাগে দুই আছে ভূত ভূত ছাড়া কিছু না। কার লেখা, কোন রচনার অংশ, এখানে বক্তাকে তার এমন মনে হওয়ার কারণ কি? এর উত্তরটি হলো এটা হবে শিবরাম চক্রবর্তীর এক ভুতুড়ে কাণ্ড রচনার অংশ। আর বক্তা হলেন এক ভুতুড়ে কাণ্ড গল্পের লেখক শিবরাম চক্রবর্তী। লেখক একটি বেবি অস্টিন গাড়িতে উঠে বসেন, তারপর চালককে লক্ষ্য করে যখন গন্তব্যস্থানের কথা বলতে যাবেন দেখলেন চালকের আসন শূন্য। তিনি হাঁ হয়ে তাকিয়ে রইলেন, তার চোখ দুটি ঠিকরে বেরিয়ে আসতে চাইছিল। শার্টের কলারটা যেন গলায় চেপে বসেছে, আঙুলগুলি অবশ হয়ে গেছে। শীতের রাতেও গা দিয়ে ঘাম ঝরতে লাগলো। ইঞ্জিনও বন্ধ রয়েছে, তবুও সঠিক পথেই গাড়ি চলেছে। তখনই লেখক অর্থাৎ বক্তা বুঝতে পারলেন যে এটা ভূতের কাণ্ড ছাড়া আর কিছু হতে পারে না।
এরপরে চারিদিকে আছে নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। চারিদিকে এক আছে বাঘ কবিতাটি অবলম্বনে ছোট বাঘের রাগ, দুঃখ ও কর্মকাণ্ডের বর্ণনা দাও। এর উত্তরটি হলো, নবনীতা দেবসেনের বাঘ কবিতায় একটি বাঘছানার কর্মকাণ্ডের পরিচয় পাওয়া যায়। একটি ছোট্ট বাঘ ডেরা বেঁধেছিল পাখিরালয়ে, কিন্তু সেখানে সে কোনো শিকার পেত না, কারণ সেখানে শুধু পাখি আর পাখি, কোনো ছাগল, ভেড়া বা হরিণ সেখানে ছিল না। সে তাহলে খাবে কি? এমন স্থানে কেউ কি ডেরা বাঁধে? এই ভেবেই ছোট্ট বাঘের মনে খুব রাগ জমেছে। সে পাখি ধরতে যেই লাফাতো, অমনি পাখিরা কিচিরমিচির করে ডানা ছড়িয়ে উড়ে পালাতো। তাতে সে আর আরও রেগে যেত। কোনো শিকার না পেয়ে তার খিদে আরও বেড়ে যেত। তখন মনের দুঃখে সে একদিন নদীর পাড়ে গেল। সেখানে দেখতে পেল লাল ঠেঙ্গো কাঁকড়ারা হেঁটে বেড়াচ্ছে, কিন্তু সে কাঁকড়া ধরতে জানতো না। তাই কাঁকড়া ধরার জন্য যেই না গর্তে থাবা ঢুকিয়েছে, অমনি থাবায় চিমটি কেটেছে কাঁকড়া, আর বাঘছানা যন্ত্রণায় কেঁদে ওঠে। সে যাত্রায় বাঘ বাবা তাকে কাঁকড়াদের হাত থেকে মুক্ত করেছে। মনের দুঃখে বাঘের ছানা কাদায় নেমে মাছ ধরতে গেলে বাঘজননী তাকে তিরস্কার করেছে, তাতেও ছানার কষ্ট হয়েছে। এইভাবেই আলোচ্য কবিতায় বাঘছানার রাগ, দুঃখ ও কর্মকাণ্ডের পরিচয় পাওয়া গেছে। এরপরে দুই আছে উদার আকাশে মুক্ত বাতাসে চিরকাল একই খেলা। উদার আকাশ বলতে কি বোঝো? চিরকাল একই খেলা কিভাবে চলে? এর উত্তরটি হলো, উদার আকাশ বলতে সীমাহীন আকাশ আর নিচের অবস্থিত মুক্ত পৃথিবীকে বোঝানো হয়েছে। প্রশ্নোক্ত উদ্ধৃতিটি কবি যতীন্দ্রনাথ সেনগুপ্ত রচিত হাট কবিতা থেকে নেওয়া হয়েছে। আলোচ্য অংশে গ্রামের হাটের কথা বলতে গিয়ে কবি জীবনের হাটের প্রসঙ্গকে তুলে ধরেছেন। গ্রামের হাট সারাদিন ক্রেতা বিক্রেতার ভিড়ে মুখরিত হয়ে থাকে। দিনের শেষে কেউ লাভের মুখ দেখে, কেউ বা ক্ষতিগ্রস্ত হয়ে বিষণ্ণ হৃদয়ে বাড়ি ফিরে যায়। জীবনের হাটেও আমরা একই খেলা দেখতে পাই। কারোর জীবন সুখ স্বাচ্ছন্দ্যে ভরে ওঠে, তারা মৃত্যুকালে আনন্দের সঙ্গে ইহলোক ত্যাগ করেন। আবার কারোর জীবন দুঃখ কষ্টে পরিপূর্ণ থাকে, মৃত্যুকালে তাদের লাভের ঝুলিটা শূন্যই থাকে। পৃথিবীতে চিরকালই এমন ঘটনা ঘটে আসছে। এই নিয়মকে লঙ্ঘন করা কোনো মানুষের সাধ্য নয়। অনন্ত আকাশের নিচে সৃষ্ট ভবের হাটে মানুষের জীবন হয় দুঃখ সুখে পূর্ণ।
বিধাতার বিধানে অনন্তকাল থেকেই এমন ঘটনা এভাবেই ঘটে চলেছে। প্রশ্নোত্তর উক্তির মাধ্যমে এই খেলার কথাই কবি বলতে চেয়েছেন। এরপরে পাঁচে থেকে আছে নির্দেশ অনুসারে উত্তর দাও। পাঁচে থেকে এক আছে অনুসর্গ কাকে বলে, উদাহরণসহ লেখো। এর উত্তরটি হলো বিভক্তিযুক্ত পদের পরে বা বিভক্তির বদলে সম্পর্কযুক্ত পদটির পরে যে শব্দগুলি বসে অন্য পদের সঙ্গে সম্পর্ক তৈরি করে তাকে অনুসর্গ বলে। যেমন কাকলি রং তুলি দিয়ে ছবি আঁকছে, এই বাক্যে দিয়ে একটি অনুসর্গ। এরপরে পাঁচে দুই আছে প্রদত্ত উপসর্গগুলি দিয়ে দুটি করে উপযুক্ত শব্দ গঠন করো। পাঁচে দুইয়ের এক আছে অনা, অনা দিয়ে করলে হবে অনাবৃষ্টি, অনাহার। এরপর পাঁচের দুইয়ের দুই আছে উপ দিয়ে করলে, উপ দিয়ে করলে উপগ্রহ, উপনদী। এরপরে পাঁচে তিন আছে সমচ্চারিত বা প্রায় সমচ্চারিত ভিন্নাত্মক শব্দযুগলের অর্থ পার্থক্য লেখো। পাঁচে তিনের এক আছে দ্বীপ, দয় দীর্ঘইকার প দ্বীপ, আর পরেরটা আছে দয় বয় দীর্ঘইকার প দ্বীপ। এটা হবে এই যে দয় দীর্ঘইকার প দ্বীপ মনে হচ্ছে প্রদীপ, আর দয় বয় দীর্ঘইকার প দ্বীপ মনে হচ্ছে জলবেষ্টিত ভূখণ্ড। এরপরে পাঁচের তিনে দুই আছে ঝড়ে, ঝড় একা ঝড়ে মানে এটা পতিত হওয়া, আর ঝ অড়য় এ কারণ এটা ঝড়ে মানে হচ্ছে এটা প্রবল বাতাসে। এরপরে পাঁচের চার আছে পদান্তর করো। পাঁচের চারের এক আছে ভৌগোলিক, এটা হবে ভূগোল। এরপরে এটা আছে পাঁচের চারে দুই আছে অলংকার, এটা থেকে অলংকার থেকে এটা হবে আলংকারিক। আর পাঁচের চারে তিন যেটা আছে ঝড় থেকে এটা হবে ঝোড়ো। পাঁচের চারের চার আছে এটা হচ্ছে বৎস থেকে এটা হবে বাৎসরিক। এরপরে পাঁচের পাঁচ আছে নিচের বাক্যগুলি থেকে অনুসর্গ খুঁজে নিয়ে লেখো। পাঁচের পাঁচের এক আছে এখানে আছে এই যে ব্যতিক্তটা একটা হচ্ছে অনুসর্গ। এরপর পাঁচের পাঁচের দুই যেটা আছে এটা কর্তৃত কর্তৃক যেটা এটা হবে অনুসর্গ। এরপর পাঁচের পাঁচের তিন আছে যেটা আছে এখানটায় জন্মটা হচ্ছে এখানটায় অনুসর্গ। পাঁচের পাঁচের চার যেটা এটা হবে দিয়েটা হচ্ছে এখানে অনুসর্গ। এরপরে ছয় দাগে আছে টিকা লেখো। ছয় দাগের এক আছে মরীচিকা, ছয় দাগে দুই আছে বসুধারা ব্রত।
মরীচিকা মরুভূমিতে কোনো একটি বস্তুকে যা অনেক দূরে আছে কাছাকাছি দেখতে পাওয়ার ভ্রমকে বলে মরীচিকা। অত্যাধিক গরমে অনেক সময় লঘু বাতাসের সূত্র ধরে দূরের গাছপালার ছায়াচিত্র দেখতে পাওয়া যায়। অবশ্য মরীচিকা দূর থেকেই দৃশ্যমান, কাছাকাছি গেলে ভ্রম দূর হয়ে যায়। এরপর হচ্ছে বসুধারা ব্রত। গ্রীষ্মের দাবদাহে যখন প্রকৃতি বিপর্যস্ত তখন গ্রামের মেয়েরা এই ব্রত পালন করে। আকাশের জল যেন পৃথিবীর বুকে নেমে আসে, ধারা জলে স্নিগ্ধ করে দেয় পৃথিবীকে, এই কামনা জানিয়ে বসুধারা ব্রত পালন করা হয়। এরপরে সাথে দাগে আছে অনুচ্ছেদ রচনা করো যে কোনো একটি। সাথে দাগে এক আছে বিদ্যালয়ে পরিবেশ দিবস উদযাপন, সাথে দাগে দুই আছে ঋতুরাজ বসন্ত। এই যে বিদ্যালয়ে পরিবেশ দিবস উদযাপন, এটা তোমরা দেখে নাও, তোমরা এইভাবে লিখে দেবে। আর আছে এখানটায় ঋতুরাজ বসন্ত, এই যে ঋতুরাজ বসন্তটা তোমরা দেখে নাও, তোমরাও এটা এইভাবে লিখে দেবে। তাহলে আজকের ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ে যে সাত নম্বর প্রশ্নপত্রটি ছিল তা আজ সমাধান করলাম। আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।